প্রতিদিন ভোর 6টায় আমাকে উঠতে হয় আমার পোষা প্রাণীদের জন্য, কারণ বাসায় আমরা ছোটখাটো খামার তৈরি করার চেষ্টা করতেছি। ঘুম থেকে উঠেই সবার আগে আমার পাশের রুমের বেলকনিতে আমার গিনিপিগগুলো আছে, তাদেরকে খাবার দেওয়া শুরু করি। তাদেরকে খাবার দিয়ে আমি সোজা নিচে চলে আসি। বাসার নিচে আসার পর চাবিটা নেই, নিয়ে বাসার মেইন দরজাটা খুলি। দরজাটা খোলার পর তারপর থেকে শুরু হইলো আমার এক একটা পোষা প্রাণী। এই যে দেখতেই পারতেছেন, এখানে একজন ডিম নিয়ে বসে আছে এবং এই ঝুড়ির মধ্যে আরেকজন বসে আছে, সামনে তো আরো আছে। চলুন এখন আমরা যাচ্ছি আমাদের মেইন দরজাতে, যেখানে আমাদের সকল পোষা প্রাণী আছে। তো আমরা ওদেরকে এখন মুক্ত করব। তো আমরা এখন ভিতরে চলে এসেছি। এখন আমি আপনাদের শর্টকাটে একটু দেখাবো আমরা বাসার মধ্যে কি কি পোষা প্রাণী পালতেছি। শুরুতে আমাদের কাছে আছে সিল্কি, সিল্কি আছে এক জোড়া, তারপরে উপরে দুইটা তিতির আছে, আরেকটা সিল্কি আছে। এছাড়াও আমাদের কাছে আছে কিং কোয়েল, ককাটেল পাখি, ঘুঘু পাখি, ব্রাহ্মা মুরগি, দেশি মুরগি, দেশি হাঁস, অনেক কিছু আছে। সব কিছুই এখন আমি আপনাদের সামনে বের করে দেখাবো। খাঁচার গেটটা খুলে দিলাম, দেখতেই পারতেছেন ওরা কি সুন্দর এক এক করে বের হয়ে আসতেছে। এরপর দেশি হাঁসগুলোকে বের করে দিলাম, তারপর চীনা হাঁস ওদেরকেও ছেড়ে দিলাম। তো সবাইকে ছাড়া হয়ে গেছে। এখন আমি ওদের এক মুঠা খেতে দিব। মাশাআল্লাহ, কি সুন্দর করে খাচ্ছে। ওদের খেতে দেখলে অনেক ভালো লাগে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।